আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি 35 প্রতিষ্ঠানের চলমান নিয়োগ বিজ্ঞপ্তি। আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা লেটেস্ট সকল ধরনের জব আপডেট পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে দেবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। 35টি প্রতিষ্ঠানের চলমান নিয়োগ বিজ্ঞপ্তি। 43তম সাধারণ বিসিএস, পদের সংখ্যা 1814টি, আবেদন ফি 700 টাকা, বয়সসীমা 1/11/2020 অনুসারে, আবেদনের সময়সীমা 31 জানুয়ারি 2021, বেতন স্কেল 22,000 থেকে 82,000 পর্যন্ত। অনলাইন আবেদনের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে নিতে পারবেন। সমন্বিত ব্যাংক 6টি, পদের সংখ্যা অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার। ব্যাংকগুলো হলো SBL bank, JBL bank, RBL bank, BHBFC bank, Probashi Kalyan and Palli Sanchay bank, 76টি পদ। আবেদনের সময়সীমা 7 জানুয়ারি 2021। NRB global bank, পদের নাম প্রবেশনারি অফিসার, আবেদনের সময়সীমা 10 জানুয়ারি 2021। সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড, পদের নাম প্রবেশনারি অফিসার, আবেদনের সময়সীমা 10 জানুয়ারি 2021। ইউনিয়ন ব্যাংক, পদের নাম প্রবেশনারি অফিসার, আবেদনের সময়সীমা 21 জানুয়ারি 2021। 6 নম্বরে যে জব সার্কুলার আছে সেটি হলো Bangladesh data centre company limited, পদসমূহ 27 ক্যাটাগরির পদ, আবেদনের সময়সীমা 21 জানুয়ারি 2021। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 140টি পদ, আবেদনের সময়সীমা 30 জানুয়ারি 2021। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল, পদসমূহ 8 ক্যাটাগরির পদ, আবেদনের সময়সীমা 30 জানুয়ারি 2021। কর কমিশনার কার্যালয় সিলেট অঞ্চল, পদসমূহ 9 ক্যাটাগরিতে 71টি পদ, আবেদন ফি 112 টাকা এবং 56 টাকা, আবেদনের সময়সীমা 28 জানুয়ারি 2021। পুলিশ সুপারের কার্যালয় নরসিংদী, 2 ক্যাটাগরিতে 3টি পদ রয়েছে, আবেদন ফি 100 টাকা, আবেদনের সময়সীমা 31 জানুয়ারি 2021। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল, 8 ক্যাটাগরির পদ রয়েছে, 30 জানুয়ারি 2021 পর্যন্ত আবেদনের সময়সীমা রয়েছে। জেলা প্রশাসকের কার্যালয় পাবনা, পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা 28টা, আবেদন ফি 50 টাকা, আবেদনের সময়সীমা 25/1/2021। বিকেএসপি 19 ক্যাটাগরির পদ রয়েছে, আবেদন ফি 200 টাকা এবং 100 টাকা নির্ধারণ করা হয়েছে, আবেদনের সময়সীমা 24 জানুয়ারি 2021। Bangladesh submarine cable company limited, 3 ক্যাটাগরির পদ রয়েছে, আবেদনের সময়সীমা 21 জানুয়ারি 2021। জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ, পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা 5টি, আবেদন ফি 100 টাকা, আবেদনের সময়সীমা 20 জানুয়ারি 2021। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো প্রকল্প, এক ক্যাটাগরির 64টি পদ রয়েছে, আবেদনের সময়সীমা 20 জানুয়ারি 2021। বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমি, পদ সংখ্যা 8 ক্যাটাগরির পদ, আবেদনের সময়সীমা 19 জানুয়ারি 2021। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, 7 ক্যাটাগরির পদ, আবেদন ফি 112 টাকা, আবেদনের সময়সীমা 17 জানুয়ারি 2021। স্থাপত্য অধিদপ্তর, পদসমূহ 12 ক্যাটাগরির পদ, নির্ধারিত ফর্মে আবেদনের সময়সীমা 14 জানুয়ারি 2021। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন, পদ সংখ্যা 6 ক্যাটাগরিতে 39টি পদ, আবেদনের সময়সীমা 14 জানুয়ারি 2021। বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান, যাকে আমরা স্পার্শ নামে চিনি, পদসমূহ 10 ক্যাটাগরির পদ, আবেদন সময়সীমা 14 জানুয়ারি 2021। প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়ক ট্রাস্ট, পদের নাম প্রোগ্রামার, পদ সংখ্যা 1টি, আবেদনের সময়সীমা 13 জানুয়ারি 2021। জেলা প্রশাসকের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া, 4 ক্যাটাগরির 16টি পদ, আবেদনের সময়সীমা 12 জানুয়ারি 2021। বাংলাদেশ নৌবাহিনী, পদের নাম 2021 বি অফিসার ব্যাচ প্রথম গ্রুপ, আবেদনের সময়সীমা 11 জানুয়ারি 2021। তথ্য মন্ত্রণালয়, জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউট, পদসমূহ বিভিন্ন পদ, আবেদনের সময়সীমা 11 জানুয়ারি 2021। জেলা প্রশাসকের কার্যালয় যশোর, পদের নাম ও পদ সংখ্যা অফিস সহায়ক 6টি পদ, আবেদনের সময়সীমা 10 জানুয়ারি 2021। BSTI, পদসমূহ 9 ক্যাটাগরির 36টি পদ, আবেদনের সময়সীমা 9 জানুয়ারি 2021। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, পদসমূহ 7 ক্যাটাগরির পদ, নির্ধারিত ফর্মে আবেদনের সময়সীমা 9/1/2021। চট্টগ্রাম ক্যান্টনমেন্ট বোর্ড, 8 ক্যাটাগরির পদ রয়েছে, 8 জানুয়ারি 2001 পর্যন্ত আবেদনের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংক, পদের নাম অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, পদ সংখ্যা 19টি, অবশ্যই সিভিল ইঞ্জিনিয়াররা আবেদন করবে। জবের আইডি 233, আবেদনের সময়সীমা 7 জানুয়ারি 2021। ডাক অধিদপ্তর, পদের নাম উপসহকারী প্রকৌশল, অবশ্যই সিভিল ইঞ্জিনিয়ার লাগবে, পদের সংখ্যা 8টি, 7 জানুয়ারি 2021 সাল পর্যন্ত আবেদন করা যাবে।
প্রতিরক্ষা মন্ত্রণালয়, 6 ক্যাটাগরির পদ, আবেদনের সময়সীমা 4 জানুয়ারি 2001। বাংলাদেশ বিমান বাহিনী, পদের নাম অফিসার ক্যাডেট, সময়সীমা 8 জানুয়ারি 2021। বাংলাদেশ সেনাবাহিনী, 86তম BMA দীর্ঘমেয়াদী কোর্স, আবেদনের সময়সীমা 9 জানুয়ারি 2021। অনলাইনের আবেদন লিঙ্ক এখানে দেওয়া আছে। তাছাড়া এখানে ডেসক্রিপশন বক্সে সকল আবেদন লিঙ্ক দিয়ে দেওয়া হবে, আপনার এখান থেকে কালেক্ট করে নেবেন। আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।